নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপির সাথে। আজকে তৈরি করব রাঙ্গা আলুর ল্যাংচা। এই ল্যাংচাটা কিন্তু খেতে হয় অসাধারণ, আর ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণে কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে চলুন কিভাবে এই রাঙ্গা আলুর ল্যাংচাটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য দেখুন, সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম রাঙ্গা আলু। আলুটার খোসা ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে আলুটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। রাঙ্গা আলু কিন্তু অনেকই নরম থাকে, তাই হাতে ভালো করে মেখে নিলে আলুটা একদম ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো রকম দানা না থাকে। এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এইবার এই মাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, একটা আমুল দুধে যে 10 টাকার প্যাকেটগুলো হয় এক প্যাকেট দুধ পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি নুন। এটা যেহেতু আলু দিয়ে মিষ্টিটা তৈরি হবে, তাই আলুর স্বাদটা যাতে ব্যালেন্স থাকে তার জন্য সামান্য 1 চিমটি নুন ব্যবহার করেছি। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এইবার সব কিছু দিয়ে খুব ভালো করে এখানে আলুটাকে মেখে নিতে হবে। এটা যেহেতু বন্ধুরা আলুর ল্যাংচা, তাই এটা কিন্তু মেখে নিতে খুব বেশি সময় লাগে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু মাখা হয়ে যায়। যখন দেখবেন এটা থালা থেকে উঠে উঠে আসছে, তখনই বুঝে নিতে হবে আলুর এই মিষ্টির ডোটা তৈরি হয়ে গেছে। এইবার হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। হাতে সামান্য ঘি মাখিয়ে নেওয়ার কারণে কিন্তু এটা যখন লেচিটা কাটবো হাতে লেগে যাবে না। আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, বেশি ছোট করছি না, বেশি বড় করছি না, মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই কে কতটুকু ছোট বড় করে ল্যাংচাগুলো তৈরি করবেন সেই আকারে কেটে নেবেন। আমার এখানে লেচিগুলো তৈরি হয়ে গেছে। এবার দেখুন কিভাবে তৈরি করবেন সেটা একটা দেখিয়ে দিচ্ছি। একদমই সহজ। হাতে প্রথমে লেচিটাকে নিয়ে গোল করে নিতে হবে, তারপরে হাতের তালুতে নিয়ে সামান্য একটু চেপটিয়ে তারপরে একটা লম্বা শেপ দিয়ে নিতে হবে। আমি আরও একটা একইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে আমি সমস্ত ল্যাংচাগুলো তৈরি করে নিয়ে ফেরত আসছি। আমার এখানে সমস্ত ল্যাংচাগুলো তৈরি হয়ে গেছে। এবার এই ল্যাংচাগুলোর জন্য তৈরি করে নেব একটা চিনির শিরা। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে একটা বাটি মেপে দিয়ে দিলাম 1 কাপ চিনি, ওই একই বাটির দিয়ে দিলাম হাফ কাপ জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে কিন্তু আমি 150 গ্রাম চিনি ব্যবহার করেছি। দুটো দিয়ে দেব এখানে থেতো করে রাখা এলাচ। এলাচটা দেওয়ার কারণে কিন্তু ল্যাংচার রসটার মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে।
এবার এই চিনির রসটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে মিষ্টির জন্য একদম শিরাটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘন হবে না, একটু চিটচিটে ভাব হবে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে শিরাটা কি করে বুঝতে পারবেন একদম রেডি হয়ে গেছে। একটু সামান্য নিয়ে হাতে এরকম তার টেনে দেখবেন, যদি দেখুন সামান্য ছোট তার তৈরি হয় তার মানে একদম ল্যাংচার জন্য রেডি। এবার রাঙ্গা আলুর ল্যাংচাগুলো ভেজে নেব। তার জন্য অন্য একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছু সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি তেলের মধ্যে তৈরি করা ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ল্যাংচাগুলো ভেজে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন। যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর এই মিষ্টিগুলো কিন্তু ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এক পিঠ ভালো করে একটু ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টিয়ে দিতে হবে। এটাও কিন্তু ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে অন্য দিকটা ভালো করে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন এটা খুব সুন্দরভাবে কালার চলে এসছে। আর কিন্তু আমি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে এটা একটা পোড়া পোড়া টেস্ট চলে আসবে। তাই এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলেই ল্যাংচাগুলোকে তুলে নিতে হবে। মাথায় রাখতে হবে বন্ধুরা, এটা যেহেতু রাঙ্গা আলু দিয়ে তৈরি তাই এর থেকে বেশি লাল করলে কিন্তু এটা একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে সমস্ত ল্যাংচাগুলো ভেজে তুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ল্যাংচাগুলো কিন্তু একটাও ফেটে যায়নি, খুব সুন্দর করে দুদিকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির যে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসটার মধ্যে একে একে ল্যাংচাগুলোকে দিয়ে দিলাম। এই ল্যাংচাগুলোকে দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দিলে কিন্তু সমস্ত ল্যাংচাগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু হয় অসাধারণ। বাজারে যে আমরা ল্যাংচা কিনে খাই সেই ল্যাংচার থেকেও কিন্তু এর স্বাদটা ভালো আসে। কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা যে রাঙ্গা আলু দিয়ে তৈরি। দেখুন 3 ঘন্টা রেখে দেওয়ার পরে ল্যাংচাগুলো ফুলে এক একটা ডবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, আজকে যদি আপনাদের আমার এই রাঙ্গা আলুর ল্যাংচার রেসিপিটা ভালো লাগে একবার হলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন সবগুলো ল্যাংচা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। একটা ল্যাংচা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরে কেমন হয়েছে। দেখুন কত সুন্দর রসে একদম ভরপুর। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।